গুড মর্নিং বন্ধুরা, মামা সরকার ব্লগে আবারও তোমাদের অনেক অনেক স্বাগতম। আবারও আগের রুটিনে ঘুরে আবার আয়া পড়লাম। দোকানেরও মোটামুটি সব দোকানেরও কাম শেষ। বিশ্বকর্মা পূজার দিন একটু পুজো কইরা ওখানে দোকান স্টার্ট করলাম। ওখানে ঘরের কাম টুকটাক যা আছে সব সাইরা লই। আর কালকে এটি কাপড়টি ধুইয়া দিছিলাম, গুছানোর গুছানোর আর টাইম পেয়েছি না। ওখানে কাপড়টি গুছাইয়া লই, কাপড়টি গুছাইয়া এদিক দা রান্নার চা খাইয়া ভাত একদিক দা আরেকদিক দা ডাইল বয়ে আইছি।
রান্না করতে করতে আমার কামটি শেষ করে এলাম, কারণ দোকানেরও যাওয়ানোর টাইম হয়ে যাবে গা। মানে ঘরের অনেকটাই টুকটাক কাম অনেকটাই আছে, আর দোকান ভাঙছে পরে দিয়ে মনে বলে ঘরে তো আমি কোনো কাম করছি বা দোকানের দিকে যাইয়া রয়েছি যাইয়া রয়েছি বলতে মানে কামলা লাগাইলে কামলা লগে যদি একজন না থাকে কামও না, কিন্তু ঘরে যেমন সোফা করে চলি এমন এবারকার দোকানের কাজের লেগা বা কামলার লগে একটু ডিলামি দোক বা একটু ইয়ে করুক, তারার লগে সোফা করে করে আমার দোকানটা কেমনে শেষ করে আমি ইয়ে করছি। বাজারের বাজারের ভিতরেই আমি ইয়ে করছি, গলা বাজাইয়া কাম কর ইয়ে করানো লাগছে, কারণ তারা জিরাইব ঠিক আছে, কিন্তু আমার তো তাই একদিন এটা যদি দুই দিন লাগে আমার অনেকটাই লস হইতে, কারণ একটা মাস আমার কোনো কিছুই হয়েছিল না, হাত পর্যন্ত ফাঁকা হয়ে গেছিল, কারণ কাস্টমার ঘুরে যেতেছে, কাম দিতে পারতেছে না। তো এই ঘরে তো সকালবেলা উঠতাম কোনো মতে রান্না করে টিফিনটা করে যাইতাম গা দশটার লগে লগে বা সাড়ে নটার লগে লগে যাই এই জায়গায় যেয়ে সেটা আয়না দেওয়া বা কোনো কিছু লাগলে তার দেওয়ান টেওয়ান অনেক কিছুই তো আছে বাজারের ভিতরে, এই দৌড়াদৌড়ি চলছিল। তো ওখানে দোকানটা মোটামুটি ঠিক হয়েছে, পরের থেকে অনেক ঘরেরও টুকটাক কাম করতেছি, কারণ পূজা আগে গেছে গা, এটা এটা আছে।
দোকানের লেগা অনেক কাজ জমা রয়েছিল, তে দোকান খুলতে খুলতে একটু একটু করে অনেক কিছুই আসা আরম্ভ হয়ে গেছে গা। রাত্রে কিছু কাটছি, কিছু হাত কিছু হাতের কাম করছি।
মানে চারটা পাঁচটা ব্যাগ রেডি করে রাখলাম, এটি হাতের কাম বা কাটিং কইরা দোকানে নিয়ে চিড়ে যারটা হের কাছে।
যার যার জিনিস তার তার কাছে দিয়া দিমু। আর মানে সামনের গটর মানে গুছাইয়া আয়া পড়লাম, পিছের খাটটা গুছাইতে এটার ভিতরে হাজব্যান্ডে ঘুমা। তে এটা গুছাই টুছাইরা তে আমার রান্নারও মোটামুটি এই গটর গুছানি বা এক্সট্রা কাজের লগে লগে সব কিছু তো ভিডিওর সামনে আনন্দ জানা, তাই আমি এরকম আনিও না। তে ঘরে যা কিছু আমি কাম করি তাই তোমরা লগে দেখাই, এক্সট্রা তোমরা লগে শেয়ার করি না। অনেকে অনেক রকমের সমালোচনা বা অনেক কিছু কয়, তো যেতটুকু পারি সম্ভব তোমরা লগে শেয়ার করি, এতটুকু শেয়ার করি। তো আমার ঘর গুছাইতে গুছাইতে মোটামুটি রান্না হয়ে গেছে, টমেটো চাটনি করলাম, ডাল করলাম, আর তোমার ডিমে পেঁয়াজি করছি। আর আবু ডিম পেঁয়াজি খাইতো না, ডিমে আবুর লেগে ডিমের বড়া করছি। তখন কাম টাম সেরে আয়া পড়লাম দোকানে। দোকানে আয়া তোমরা লগে আমি কতটুকু গুছাইছি দোকানটা এটা তোমরা লগে শেয়ার করলাম। অনেক কিছু গুছান রয়েছে, অনেক কিছু মাল আনন্দ রয়েছে, কারণ ওখানে একটু দোকানটা বড় হয়েছে, মাল না আনলেও খারাপ লাগে দেখতে। আর আমার দোকানটা ওখানে দুই দরজা হয়েছে, এক সাইডে আমি পার্লারের সব কিছু রাখছি আর এক সাইডে সেলাইয়ের সব কিছু রাখুম। তে এই গ্লাসটা যেন বানাইছি, গ্লাসটা আগের দিন একটা বানায় আনছি পাঁচ ফুট বাই ছয় ফুট, না চার ফুট বাই ছয় ফুট একটা বানায় আনছিলাম গ্লাস। আগের দিন বানায় আনছি, পরের দিনের পরের দিনেই পুরা ভেঙ্গা পড়লো, মানে গ্লাসটা ভাঙছে। আর একটা আমার দেওরের থেকেই পঞ্চায়েতের মেশিন পাইছিল, এটাকে আমি কম দামে পাওয়ানে কিনা লাইছিলাম, এই মেশিনটাও ভাঙছে। তো দুইটা জিনিস চেয়ার সোয়ার যা আছে এই সাইডে যা আসলো তাই এটি ভাঙছে। ঠাকুরের সিংহাসনের র্যাকের ভিতরে সিংহাসনের মতো করছিলাম, এটাও ভাঙছে। তে ওখানে যেতটুকু বন্যায় ভাঙুক বা ইয়ে করুক, মানে মেয়ে লোক হিসাবে রোজগার কইরা যেটি আমি জমাইছিলাম এটি দিয়ে আমি ঘরটা মানে তুলনার চেষ্টা করছি। অনেকে অনেক রকমের কইছে আরসিসি পিলার বা দুইটা পিলার, দুইটা তো আছে আর দুইটা পিলার দিয়ে তুললা লাও ইয়ে করো, কারণ আমার পিসটা চিন্তা করা লাগবো, আমার কাছে আছে কতটুকু এটাও চিন্তা করা লাগবো। মেয়ে একটা বাইরে পড়তেছে, প্রত্যেক মাসে নাই করিলেও চার হাজার টাকা খরচ। নে হাজব্যান্ডও সেই ইয়ে পজিশনের ইয়ে জব না, তে যেতটুকু পারে সম্ভব আমরা চলন সহিত চইলা জায়গা জবের টাকাটা দিয়ে সেটা, আর টুকটাক যা আছে আমি দোকানের এটা দিয়ে চলতাম পারি। তে এ লেগে আর এত বেশি আমরা ইয়ে করছি না, যতটুকু সম্ভব মানে তাড়াতাড়ি যতটুকু তুলন যায় এমনভাবে চেষ্টা কইরা সেটা তাড়াতাড়ি দোকানটা তুলছি। আর আমার হাতের পুঁজি যা কিছু আসলে, এই সময় আমার মেয়ে বেঙ্গালুরু অসুস্থ, হাজব্যান্ডে দেখদা মেয়ে তুলে দিছে, আর এদিকদা আমি দোকানটা তুলানোর চেষ্টা করছি মানে তাড়াতাড়ি করে যতটুকু পারি। মানে বিশ্বকর্মা পূজা করণ পর্যন্ত তোমরা লগে মানে জানি না এটা শেয়ার করানোটা উচিত হইব কি না। বিশ্বকর্মা পূজা করণ শেষ মানে এটা পর্যন্ত আমার কারেন্ট ঘর সব কিছু মিলাইয়া এক লাখ টাকার উপরে গেছে। তে এটা আমার এমন না বলে কেউ থেকে আমি ইয়ে করছি বা যেটুকু আমি রোজগার করে জমাইছি এটা দিয়ে আমি দোকানটা তুলানোর চেষ্টা করছি, যাতে একটা রোজগার করে সে যদি আমি একটা যদি একটা জিনিস না করতাম পারি, এই টাকাটা জমায় বা কোনো কিছু লাভ নাই। আর হাজব্যান্ডও এমন যেন দিতে পারবো এমন কোনো মানে পরিস্থিতি নাই, কারণ আমার দিকটা দিলে যদি আমার মেয়ে আবার এদিকটা অসুস্থ, মেয়ের দিকে না দিতে পারে, তে দুজনে মিলে দুই দিক দিয়ে আমরা কামটা করছি। তার অক্ষণ যদি কেউ যদি ক না আমারে কিছু টাকা দে, আমি একদম অক্ষমের মতন ওই হাত মানে ইয়ে করন লাগবো। আমার কাছে মানে এক টাকাও নাই, কারণ তবুও আমি চেষ্টা করছি দোকানটা যাতে হোক, যাতে আমি রোজগারের একটা রাস্তা খুলতাম পারি। তে তোমরা লগে কথা কইতে কইতে দোকানের যে আমি বাড়ির থেকে যে ব্লাউজটি সিলাইছিলাম দোকান ভাঙছে পরে দা, এই ব্লাউজটি সবটি হ্যাঙ্গারে লাগাইছি। এরপরে তো অ্যাক্সিডেন্ট করে পাওয়া ব্যথা পাইছি পরে আর এটা ব্লাউজ টাউজ সিলি হয়েছে না, আর এটি কাটিং করে রাখছিলাম, সময় পাটা ব্যথা পাইছি, এই সময় মিশিং আর বইছি না, পা ব্লাউজটি কাটটা কাটটা রাখছি। তো অনেক দোকান থেকে আয়া তোমার ছেলেরা মাস্টার বাড়ি থেকে আনছি, আইন না ছেলেরা লইয়া ভাত খাইছি। ভাত খাইতে খাইতে আমার প্রায় সাড়ে তিনটা চারটা বাজে গেছে গা। ভাত টাত খাইয়া তে আয়া বসে আবার দোকানে, দোকানে এসে না এবার যে আমি কার লোকটারে লইছি হেরে কিছু হাতের কামের একটু ডিস্টার্ব হয়েছে, এটা আবার খুলাইয়া এটা আবার ঠিক করাইতাছি। তো একজন আমার মামিও ফোন করছে, মামা অনেক দোকানে স্টার্ট করছে না? আমি হ মামি আজকে দুই দিন হয়েছে স্টার্ট করছি, আমি আইতাছি। তো তাই না আবার একটু কাপড় চাপড় লই আইবা, তাই না সবসময় আমার তে শিলা আর আমার প্রথম কাস্টমার তাই নে, হাজার টাকা হোক বা দশ টাকা হোক বা বিশ টাকা হোক আমার কাছে থেকে শিলা মানে একটু ডিস্টার্ব হইলেও ঠিক করে জায়গাত বইয়া সেটা ঠিক করে আনে। আমি এমন কথা কইতাম না, এমন কোনো টেলার বা এমন কোনো হাতের কামের মানুষ নাই হাতের কামটা যেন ডিস্টার্ব ও না। তাই আমিও শিকার যাই হাতের কাম অনেক সময় ডিস্টার্ব হো, কিন্তু ডিস্টার্ব হইলেও আমরা কাম করতে করতে এমন একটা নিয়ত গেছি কেউ টের পাইতো না ডিস্টার্বটা যেন হইছে, এটা ঠিক করানোর মতন। বা অনেক সময় অনেকটি কাম আছে দেখো অনেকে এটা নিয়ে করতে পারে না। তো এতটুকু এতটুকু পারি মানে কামটা ডিস্টার্ব হইলো যাতে কেউ জিনিসটা পড়তে পারতো না, এমন ব্যবস্থা যাতে না এমন ইয়ে করে দিই যাতে না জিনিসটা টাকাটা খরচ করে আনলো জিনিসটা পড়তে পারে, এমন ব্যবস্থা করতে পারে। তো এখন মামি আইসে, মামির লগে কথা কইতে কইতে আমার কিছু বিয়ে এই অহনেরটি আইছে বিয়ার মহালয়ার পূজার পরের দিন যে বিয়াটা আছে, বিয়ার কয়েকটা ব্লাউজ আইছে। আর মামি আইছে পূজার কাপড় লইয়া সেরা। তো কাম করতে করতে এটা বিকালবেলার ভিডিও তোমরা লগে শেয়ার করতেছি। তো সন্ধ্যার আগটার ভিতরে একটা মানে কাম করতে করতে অনেকটাই তোমরা লগে কইতে আমার একটু ইয়ে ইয়ে হইতাছে। ফোন আইছে আমার মামা শ্বশুরের, মানে ও শরীর অসুস্থ, অসুস্থ বলতে কিছু না আগে তাই মানে শ্বাসকষ্টের হয়েছে হয়েছে হসপিটাল নিয়ে ভর্তি করাইছে। তে শুক্রবারে ভর্তি করে শনিবার রবিবার আসলো, সোমবারে ডাক্তার দেখছে, এরপর তোমার বিশ্বকর্মা পূজার দিনকে ছুটি লিয়ে আয়া পড়ছে, ছুটি লিয়ে আয়া পড়ছে। তে বাড়িতে আনছে, বাড়িতে আনছে পরে তা কয়েকটা দিন আসলো বা সপ্তাহখানেক। তাই না আসলো, ভালো মানুষ, ডাক্তার দেখাইছে বা ওষুধ টষুধ খাইতেছে, সবাই লোক কথাবার্তা হইতেছে, বাজার হাটও কিনতেছে। তাই না ছেলে মেয়েও নাই, শুধু একটাই মেয়ে, তারা তিনজন। তে হঠাৎ করে ফোন করছে তাই অসুস্থ লাগতেছে, তো তাই হসপিটাল লইয়া গেছে। তো ওখানে মামির লগে কথা কইতে মামির কাপড় টাপড় সবটি রাখতেছে, রাইখে জামুগা বাড়িত, কারণ আজকাল বেশি কাম করতাম না। তো এখন মামির কাপড় টাপড়টিও দেয়া লাইতাছে, এটা দেখা রাখতাছি। এই কাপড়টা মামি মামায়া দিল্লি থেকে আইনা দিছিল। তো এটাই কইতাছে কাপড়টা তো একদম মানে একদম সফট, মানে হাত পুরাটা হাতের কাজের শাড়িটা, মানে দেখতেও সুন্দর, কেন কাপড়টা একদম সফট কিন্তু একটু ভারী টাইপের। তো দুটোটা শাড়ি খুবই সুন্দর। তো এই মামি দিয়া টিয়া নাপ টাপও দিয়া গুছাইয়া দিয়া গেছে গা। দিয়া সেরা আবার কয়েকটা কুর্তি আসলো, এটি সিলাই টিলাই কইরা দিয়া বাড়িতে গেলাম গা। বাড়ির যায় সেরা মানে যেটা কি কমু খবরটা যেন আইসে তোমরার কাছে শেয়ার করছি, মানে শোনার বাইরে জীবনও ভাবছি না এরকম ঘটনা জানাইব। সন্ধ্যার সময় চইল্লা মায়ের লইয়া যায় সেটা বাজার টাজার কইরা আনলো, আইনা রাত্রেবেলা এই ঘটনাটা ঘটলো। তো সবাই মিলে আমরা মানে হসপিটাল থেকে আনছে, মামিও একলা, আমি হসপিটাল গেছি না, আমার ছেলের মামির লগে মামি একলা, সবাই হসপিটাল গেল। তো এই রাত্র প্রায় বারোটা বিশের দিকে মামার প্রাণটা গেছে। তো ওখানে আমার ননদই, কারণ আমার কইছিলাম আমার হাজব্যান্ডের কাজটা করবো, কারণ ও বাইক না অন্য কোথাও গেছে হইতো না। তো আমার দেওর একজন আছে যে পারবো, হে আবার বাবা মারা গেছে আজ ছয় মাস হয়েছে, মেজো মামা যেন মারা গেছিলো, তোমরা শেয়ার করছিলাম। তো হে কালো সোজা পারতো না। আর অন্য দেওররা যারা আছে তারা হয়তো জব ক্ষেত্রে অন্য মানে দূরে দূরে আছে, তারা আয়া দেখতে পারছে না বা আইতেও পারছে না। তো ব্রাহ্মণ করতেছে তাই পারবো, তো তাই দিয়ে এসে মহাগ্নির কাজটা করাইছে। তে মানে কি কমো, বাসার বাইরে এই যে ঘটনা যেন ঘটছে, মানে বাড়ির লগে ঠিক আছে, আমরা জীবনও ভাবছি না এরকম ঘটনা যেন ঘটবো। ওখানে মামার মানে লইয়া বটতলা গেছে গা, বটতলার থেকে সব কিছু সেরা আইতে আইতে প্রায় অনেক টাইম লেগে গেছে গা, প্রায় সকালবেলা হয়ে গেছে গা। তে তোমরা লোকের দুঃখ সুখ সব কিছু শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্টে জানাইও। Tata, bye bye.